হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা দক্ষিণ jomidar বাড়ি, রায়বাহাদুর kalikrishna chowdhurybari। এই হলো তমাল গাছের তলা। এটা অনেক বছর পুরনো একটি গাছ। এখানে অনেক আমাদের হিন্দু ধর্মেদের অনেক পূজা অর্চনা হয় এই গাছের তলাতে। এখন আমরা বাড়িতেও আস্তে আস্তে উঠবো। এটা হলো বাড়ির সিঁড়ি। কি সুন্দর পরিবেশ দেখবেন, সামনে উঠি আমরা। এই হলো বাড়ির সামনের দিক প্রথম। এই হলো সম্পূর্ণটা বাড়ি। এখনো পুরনো সবকিছু, আর কিছু কিছু জিনিস আছে, পুরোনো বাড়িটা রয়েছে আর কি। এটা হলো সামনের দিক, এটা হলো মন্দির। এখানে সম্ভবত আগে ঘর ছিল। এই হলো পুকুর, বাড়ির আরেকটা সামনের দিক, অনেক বড় একটা পুকুর। একটা দরজা, অনেক আগের দরজা দেখে মনে হচ্ছে। এই হলো এখন মন্দির। এটা হলো মন্দিরের বাইরের দিক। এটা আগের কাজ ছিল, এটা আগে আগে এটা মডিফাই কিছু করা হয়েছে আর কি। আস্ত আস্ত গাছ দিয়ে এই মন্দিরটা তৈরি হয়েছে আর কি। দেখুন উপরের দিক।
এখন বাড়ির উপরের দিকটা দেখাবো আপনাদের। অনেক পুরনো বাড়ি। এই মদনমোহনের মন্দিরটা তৈরি হয়েছিল অনেক আগে, 1332 সাল, প্রায় 100 বছরের হয়ে গেছে। এই মন্দিরটা তৈরি করেছিলেন শ্রী kalikrishna চৌধুরী। উনি একজন jomidar ছিলেন, অনেক প্রতাপশালী jomidar. এর জন্য ওনার নামের আগে রায়বাহাদুর উপাধিটা ব্রিটিশ দিয়েছিল ওনাকে। আপনারা যদি ঢাকা দক্ষিণ আসেন তাহলে ঢাকা দক্ষিণ চৌধুরী বাড়ি বললেই যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। এই যে সামনে দরজাটা দেখছেন, এই দরজার মধ্যে হনুমান আর গরুড় দেবের নকশা করা ছবি দেওয়া আছে। এই হলো লক্ষ্মী মন্দির। এটা অনেক আগের মন্দির, এটা কিছু আছে আর কি, সংগ্রামের সময় সব কিছু ধ্বংস হয়ে গেছে, নষ্ট করে দিয়েছে। এটা অনেক আগের ঘরের দরজা সম্ভবত, মেবি সামনের দিকে, এটা দরজার সামনের দিক হবে। এটা অনেক পুরনো, এখন আর এগুলোই আছে, আর কিছুই নেই। এটা হলো কাস্টারের তৈরি, আগের এটা পুরানো এটা মন্দিরের ডিজাইন ছিল, কাস্টার দিয়ে তৈরি হতো। এগুলো এখন আর দেখা যায় না।
এখানে আগে অনেক বড় বড় ঘর ছিল, jomidar বাড়ি বলে কথা, অনেক বড় বড় বাড়ি ছিল, কিন্তু সব কিছু ধ্বংস হয়ে গেছে। পাকিস্তান যখন সংগ্রামের সময় সব কিছু আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে পাকিস্তানিরা। এরপর থেকে আর এখানে আর কিছুই নেই। এই যে সামান্য কিছু দেখতেছেন ভাঙ্গা চূড়া, এইগুলোই আছে। এটা গ্যালারি ছিল, দেখে বোঝা যাচ্ছে এটা যাত্রা মণ্ডপের, এটা যাত্রা হতো নিচে, আর এখানে গ্যালারিতে বসে দেখতেন সবাই। প্রায় নষ্ট হয়ে গেছে এগুলা। তো কিছু কিছু জিনিস আছে আর কি, দেখানো বোঝানোর জন্য আপনাদেরকে তুলে ধরলাম আর কি। এটা সম্পূর্ণ গ্যালারি ছিল এইদিকে। এখান থেকে গ্যালারি থেকে ভিতরের সম্পূর্ণ অনুষ্ঠান দেখা হতো আর কি, যাত্রা হতো, যাত্রার জন্য এখানে গ্যালারি ছিল আগে। এই হলো মদনমোহনের ঘর। এখানে সব ধরনের পূজা হয়, ঝুলন, রাস, ঢোল, সব ধরনের পূজা হয় এই মন্দিরে। দুর্গাপূজাও হয়। ভিউয়ার্স, আমি আপনাদের জন্য jomidar kalikrishna দত্ত chowdhurybari তুলে ধরলাম। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।